দুনিয়াটা পরীক্ষার হল। যেই প্রতিষ্ঠানে পরীক্ষা নাই ও প্রতিষ্ঠানের কোনো মান নাই, লেখাপড়ায় উন্নতি নেই। প্রশ্ন হলো, পরীক্ষাটা শুধু মুমিনকে কেন করবেন, বেঈমানকে করবেন না কেন? এর সংক্ষিপ্ত জবাব, বেঈমানরা জান্নাত পাবে না, মুমিন পাবে শুধু জান্নাত। কোন বেঈমান জান্নাত কখনোই পাবে না, এক সেকেন্ডের জন্য পাবে না। জান্নাত পাবে কারা? জবান খুলেন, কারা পাবে? মুমিনরা পাবে। কথা মানেন আর না মানেন, সমর্থন দিয়ে, ফ্যানটা বন্ধ করেন তো, সমর্থন দিয়ে। আর সমর্থনটা বিড়ালের মতো দিয়েন না, সিংহের মতো দিয়ে। জান্নাত পাবে মুমিন না বেঈমান? কখনোই বেঈমান জান্নাত পাবে, মুমিন যে পাবে এখানেও বড় ভয় আছে। কি ভয়? নবীজি বলেন, আমার আগের উম্মত ছিল বনি ইসরাইল, ঈসা নবী মুসা নবীর উম্মত হওয়ার দাবিদার। এরা এত চালাকি করত, বেশি চালাকি করতে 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 এদের মধ্যে দলাদলি শুরু হয়ে গেল। দলাদলি হতে হতে কত দল হইছে? 72 দল। আমার উম্মত আরো চালাক, আর এক দল বেড়ে যাবে। কয় দল হইব? 73 দলের মধ্যে কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রাওয়ায়াতিন মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ওই দলটার পরিচয় কি? কোন দল? যারা জান্নাতে যাবে। জান্নাতে কয় দল? জাহান্নামী কয় দল? 72 দল। তো যারা জান্নাতি এটা দেন সহজ, তাহলে বোঝা গেল বাকিরা কি জাহান্নামী। খুব খেয়াল করেন, আপনারা সবাই শিক্ষিত, বুদ্ধিমান, জ্ঞানী, আমরা টুপিওয়ালারা বোকা। এবার খুব খেয়াল করেন, আর ওলামায়ে কেরাম যারা আছেন, ভুল হলে জায়গায় দাঁড়ায় ধরায় দিবেন, না দিলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। নবী কি বললেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি, তারা কারা? নবী যদি এতটুকুই বলতেন, যারা আমি মুহাম্মদকে মানে তারা জান্নাতে যাবে, এতটুকু বললেও হইত। কিন্তু নবী বলছেন না, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মুহাম্মদকে যারা মানবে, আমার হাতে গড়া সাহাবায়ে কেরামদের আদর্শ যারা মানবে তারা জান্নাতি, যারা আমাকে মানবে, সাহাবায়ে কেরামদের মানবে তারা জান্নাতি। এই দুইটা আদর্শ যারা সমানভাবে মানবে না তারা জাহান্নামী।
একদল কয় না আমরা মোহাম্মদ রে মানি, ওমরে ফারুক রে মানি না। কয় কেন? বলে ওমরে ফারুক রে মানলে তারাবি 20 রাকাত পড়া লাগে, এই জন্য মানি না, মোহাম্মদের মানি। মদিনার নবী বলেন, যারা আমাকে মানবি, আমার সাহাবাদের বিরোধিতা করবি, তোরা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। অতএব যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে লেখে বা বলে তারা জাহান্নামী, তারা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। এরা কখনো এক দল জান্নাতীদের অন্তর্ভুক্ত। যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে লেখে আর বলে এরা ভণ্ড, এরা বাতিল। সন্দেহ আছে? এদেরকে যারা ভণ্ড স্বীকার করে না তারাও ভণ্ড। তাহলে জান্নাতি কয় দল? এবার আর একটা পয়েন্ট আপনারা শুনেন, আগেও শুনছেন হয়তো, আমি খেয়াল করায় দিতেছি। এই যে 72 দল জাহান্নামে যাবে, কয় দল? এই 72 দল জাহান্নামীদের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইহুদি নাই, সব মুসলমান। এই কথাটা হয়তো অনেকে শুনেন নাই, শুনলে ভুলে গেছেন, আবার খেয়াল করেন। এই যে 72 দল জাহান্নামী, এরা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? এরা সব মুসলমান। এই মাঠে আছে এই 72 দল, এই মাঠেও আছে। বলেন হুজুর আপনি কেমনে বললেন? রমাজান মাস গেছে, রোজা রাখে নাই, এরকম আশেখ রসুল নাই? আবার একদল রোজা রাখছে, তারাবি পড়ে নাই, এই আশেক নাই? আর একদল তারাবি পড়ছে, পুরাটা পড়ে নাই, আছে না নাই? বড় কঠিন, জান্নাত পাওয়া এত সহজ না। সহজ হইলে আমার রসুল কাঁদলেন কেন? আবু বকর সিদ্দিক জান্নাতের টিকিট পাইয়া সারা জীবন কাঁদলেন কেন? জান্নাতের টিকিট পাইয়া ওমরে ফারুক কাঁদলেন কেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু কাঁদলেন কেন? এমন একজন আল্লাহওয়ালা নাই, এমন একজন নবী নাই যে মৃত্যু পর্যন্ত জাহান্নামের ভয়ে কাঁদেন নাই। আর কোন মৌলবী বলতেছে বেশি কাঁদিও না, নবী বেশি কাঁদেন নাই? অথচ আল্লাহ কি বলেন? ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কান্দো। কান্দো বলে নাই, তাহলে হালকা 1 মিনিট কানলে হইতো, কেন বেশি বলে? বেশি কেমন? অমুকের মতো। কয় অমুককে? নূহ নবী কানছে, এমন কাদা কাঁদছেন নূহ আলাইহিস সালাম। আল্লাহ নূহ নবীর নাম বাদ দিয়া কান্নাওয়ালা শব্দ দিয়ে ডাকছেন, ইয়া নূহ, হে কান্নাওয়ালা গোলাম। অথচ তার নাম আব্দুল গফফার। আল্লাহ তার গফফার বলে ডাকেন নাই, ডাকছেন কান্নাওয়ালা শব্দ দিয়া, ইয়া নূহ।